সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
বড় ক্ষতির শিকার হচ্ছে ইউক্রেনীয় সেনারা, বললেন ওয়াগনার প্রধান। জুলিয়ান অ্যাসাঞ্জের জন্য আপনাদের মায়া নেই, ইইউকে বলল রাশিয়া। ইউক্রেনের যুদ্ধবিরতি লুকাশেঙ্কোর প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। মঙ্গলবার আত্মসমর্পণ করবেন ট্রাম্প, পরতে হবে না হাতকড়া। বন্দুক কেড়ে নেওয়া সন্দেহভাজন ব্যক্তিকে হত্যা করল ইসরায়েলি পুলিশ। অন্তঃসত্ত্বা নারীদের খুন করা হচ্ছে, ভয়াবহ অভিযোগ উত্তর কোরিয়ার বিরুদ্ধে। এবং 3 মাসে 12,000 বিদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমা দেশগুলো জড়িয়ে পড়ায় পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে। আরেকটি বিশ্বযুদ্ধ এড়াতে রাশিয়া ইউক্রেনকে অনতিবিলম্বে যুদ্ধবিরতিতে পৌঁছানোর প্রস্তাব দেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। তবে লুকাশেঙ্কোর এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে রাশিয়া। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বড় ক্ষতির শিকার হচ্ছে ইউক্রেনীয় সেনারা, বললেন ওয়াগনার প্রধান। রাশিয়ার ভাড়াটে সেনাবাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন দাবি করেছেন, দনবাস প্রদেশের বাখমুত শহরে বড় ক্ষতির শিকার হচ্ছেন ইউক্রেনীয় সেনারা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে বাখমুতের সর্বশেষ পরিস্থিতি দিতে তিনি এসব কথা বলেন। ইয়েভগেনি প্রিগোজিন বলেন, না, ইউক্রেনের সেনারা কোথাও পালিয়ে যাচ্ছে না। ইউক্রেনের সেনারা রক্তক্ষয়ী লড়াই করে বাখমুতকে রক্ষার চেষ্টা করছে, তবে এতে তারা বড় ক্ষতির শিকার হচ্ছে। তিনি বলেন, আরেকটি বিষয় যেটি উল্লেখ করতে হয় সেটি হলো ইউক্রেনের সেনাদের ঘিরে আমাদের অবস্থান ধরে রাখতে হবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ প্রিগোজিন জানান, রুশ সেনাদের এখন বাখমুতের মূল শহরে নজর দিতে হবে। তার দাবি, ওয়াগনার সেনারা শহরের দিকে এগিয়ে যাচ্ছে। অপরদিকে বাখমুতের সর্বশেষ পরিস্থিতি নিয়ে ওয়াগনার প্রধান বলেন, বাখমুতে ৮০০টি সুউচ্চ ভবন আছে। যদি আমরা প্রত্যেকটি কথা বলি তাহলে আমাদের কথা শুনে আপনারা কাহিল হয়ে যাবেন। যখন আমরা বাখমুত দখল করব তখনই নিয়ে কথা বলবো। জুলিয়ান অ্যাসাঞ্জের জন্য আপনাদের মায়া নেই, ইইউকে বলল রাশিয়া। আটক মার্কিন সাংবাদিকের জন্য আপনারা যেভাবে মায়া কান্না করছেন, একইভাবে পশ্চিমাদের হাতে আটক উইকিলিক্সের প্রধান নির্বাহী জুলিয়ান অ্যাসাঞ্জ এবং রুশ গণমাধ্যম স্পুটনিকের সাংবাদিক মারাত কাশেমের জন্য নেই কেন? রাশিয়ার হাতে আটক মার্কিন সাংবাদিককে ছেড়ে দেওয়ার দাবি জানানোর পর শুক্রবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ইইউ শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেলকে প্রশ্ন করেন। গুপ্তচর বৃত্তির অভিযোগে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গার্শকোভিচকে আটক করেছে রাশিয়া। এ বিষয়ে শুক্রবার প্রথমবারের মতো মুখ খুললেন প্রেসিডেন্ট জো বাইডেন। সিএনএন এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে রাশিয়ার ওই প্রতি সাংবাদিককে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন জো বাইডেন। বাইডেনের সঙ্গে সুর মিলিয়ে ইউরোপীয় ইউনিয়নের নেতারাও ওই মার্কিন সাংবাদিকের মুক্তি চান। এদিকে শুক্রবার ইভান গার্শকোভিচকে গ্রেপ্তারে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। সম্প্রতি গোপন তথ্য হস্তগত করার চেষ্টাকালে ইউরাল পর্বতাঞ্চলের ইয়েকাতেরিনবার্গ শহর থেকে ইভান গার্শকোভিচকে আটক করা হয়েছে। ইইউ শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল এক টুইট বার্তায় বলেছেন, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। ইভান গার্শকোভিচকে গ্রেপ্তার করে ঠিক করেনি মস্কো, তাকে দ্রুত মুক্তি দেওয়া হোক। জোসেফ বোরেল ওই টুইট বার্তার উত্তরে রুশ কূটনীতিক বলেন, জুলিয়ান অ্যাসাঞ্জকে যুক্তরাজ্যে এবং রুশ সাংবাদিক কাসেমকে লাতভিয়ায় অন্যায়ভাবে আটক রাখা হয়েছে। এ ব্যাপারে আপনাদের কোনো উদ্বেগ উৎকণ্ঠা তো দেখি না। ইউক্রেনের যুদ্ধবিরতি লুকাশেঙ্কোর প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমা দেশগুলো জড়িয়ে পড়ায় পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে। গত শুক্রবার 31 মার্চ এক টেলিভিশন ভাষণে মন্তব্য করেছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। তিনি হুঁশিয়ার করে দেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে। আরেকটি বিশ্বযুদ্ধ এড়াতে রাশিয়া ইউক্রেনকে অনতিবিলম্বে যুদ্ধবিরতি পৌঁছানোর প্রস্তাব দেন তিনি। তবে লুকাশেঙ্কোর এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে রাশিয়া। পারমাণবিক ও তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রকাশ করে লুকাশেঙ্কো বলেছেন, যুক্তরাষ্ট্র তার স্যাটেলাইটগুলো ইউরোপের মিত্র দেশের কারণে ইউক্রেনের পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরু হয়েছে ও পারমাণবিক অস্ত্রের ঝনঝনানি সহ তৃতীয় বিশ্বযুদ্ধ এখন দরজায় কড়া নাড়ছে। লুকাশেঙ্কো বলেন, কোনো পূর্ব শর্ত ছাড়া ইউক্রেনের যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে আমাদের এখনই থামতে হবে। বেলারুশের প্রেসিডেন্ট আরও বলেন, সকল আঞ্চলিক বিরোধ, পুনর্গঠন, নিরাপত্তা এবং অন্য সব বিষয়ে কোনো পূর্ব শর্ত ছাড়াই আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা সম্ভব। তবে লুকাশেঙ্কোর যুদ্ধবন্ধের প্রস্তাব প্রত্যাখ্যান করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনের যুদ্ধবিরতি ঘোষণা হলে রাশিয়া বিশেষ সামরিক অভিযানের লক্ষ্য অর্জন করতে পারবে না। পেসকভ আরও বলেন, বেলারুশের প্রেসিডেন্ট যেসব কথা বলেছেন সেগুলো তারা নোট করে রেখেছেন এবং বেলারুশের প্রেসিডেন্ট যেসব কথা বলেছেন সেগুলো তারা নোট করে রেখেছেন এবং আগামী সপ্তাহে প্রেসিডেন্ট পুতিন এ ব্যাপারে লুকাশেঙ্কোর সঙ্গে কথা বলবেন। পেসকভ বলেন, বিশেষ সামরিক অভিযান চলছে, লক্ষ্য অর্জন ছাড়া কোনো উপায় আমাদের সামনে নেই। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশের ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র মোতায়েনের যে ঘোষণা দিয়েছেন সেটি নিয়েও কথা বলেছেন লুকাশেঙ্কো। তিনি বলেছেন, এসব ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র বেলারুশকে পশ্চিমাদের হুমকি থেকে রক্ষা করবে। মঙ্গলবার আত্মসমর্পণ করবেন ট্রাম্প, পড়তে হবে না হাতকড়া। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মামলার শুনানি হবে মঙ্গলবার বিকেলে। এর আগে তিনি ফ্লোরিডা থেকে তার ব্যক্তি বিমানে করে নিউ ইয়র্ক যাবেন এবং আত্মসমর্পণ করবেন। ফেডারেল এজেন্টরা এরপর থেকে তার নিরাপত্তার দায়িত্ব নেবেন। পর্নস্টার স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধের জন্য তাকে $130,000 দেওয়া ইস্যুতে ট্রাম্পকে অভিযুক্ত করে যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড জুরি। এখনও নির্দিষ্ট করে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রকাশ করা হয়নি। এমনকি ট্রাম্পের আইনজীবীরা এখন পর্যন্ত অভিযোগপত্রটি পড়ে দেখতে পারেননি। BBC জানিয়েছে, সোমবারই নিউ ইয়র্কে উড়ে যাচ্ছেন ট্রাম্প। আইন প্রয়োগকারী সংস্থাগুলো সেভাবেই প্রস্তুতি দিচ্ছে।
শত শত সিক্রেট সার্ভিস এজেন্ট মোতায়েন করা হবে ট্রাম্পের জন্য। তবে অভিযোগ গঠনের পর যে বিষয়টি নিয়ে সবথেকে বেশি প্রশ্ন উঠেছিল তা হচ্ছে ট্রাম্পকে হাতকড়া পরানো হবে কিনা। নাম প্রকাশ না করার শর্তে সিবিএসকে এক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে ট্রাম্পকে হাতকড়া পরানো হবে না, কারণ সাধারণত এমন সব সন্দেহভাজনদের হাতে হাতকড়া পরানো হয় যাদের হাত খোলা থাকলে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে কিংবা আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপর আক্রমণ করার আশঙ্কা থাকে। আদালতে শুনানি অনুষ্ঠিত হতে পারে স্থানীয় সময় দুপুর 2টা 15 মিনিটে। 10 থেকে 15 মিনিট পর্যন্ত চলতে পারে এই শুনানি। এ সময় ট্রাম্পকে তার বিরুদ্ধে আনা অভিযোগ পড়ে শোনানো হবে। ট্রাম্পের আইনজীবী জো টকোপিনা এবিসি নিউজকে বলেছেন, সাবেক প্রেসিডেন্ট সম্ভবত মঙ্গলবার আদালতে হাজির হবেন, যদি এখনো কোনো কিছু নিশ্চিত নয়। তবে ট্রাম্পের হাতে হাতকড়া থাকবে না। ট্রাম্পের শুনানি আত্মসমর্পণকে কেন্দ্র করে নিউ ইয়র্ক সিটি আদালতের চারপাশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেখানে একযোগে কাজ করছে FBI, NYPD, secret service এবং নিউ ইয়র্ক সিটি কর্তৃপক্ষ। অনেকেরই ধারণা করছেন ট্রাম্প আদালতে পৌঁছানোর সময় পুরো এলাকা লকডাউন করে দেওয়া হতে পারে। সূত্রগুলো সিবিএসকে বলেছে তারা সম্ভাব্য পরিস্থিতিগুলোর জন্য প্রস্তুত হচ্ছে। জেলা অ্যাটর্নি অফিস এর মধ্যে অনেক হুমকি পেয়েছে বলেও জানা গেছে। বন্দুক কেড়ে নেওয়া সন্দেহভাজন ব্যক্তিকে হত্যা করল ইসরায়েলি পুলিশ। ইসরায়েলি পুলিশ শনিবার বলেছে, তারা জেরুজালেমের ওল্ড সিটিতে একজন কর্মকর্তার কাছে বন্দুক কেড়ে নেওয়া সন্দেহভাজন ব্যক্তিকে হত্যা করেছে। পুলিশের এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের পবিত্র নগরী পূর্ব জেরুজালেমের মসজিদ প্রাঙ্গণে প্রবেশ পয়েন্ট চেইন গেটের কাছে এই ঘটনা ঘটে। বিস্তারিত কিছু উল্লেখ না করে পুলিশের বিবৃতিতে বলা হয়, সন্দেহভাজন ব্যক্তিকে ঘটনাস্থলে হত্যা করা হয় এবং এ সময় সেখানে আমাদের বাহিনীর কেউ হতাহত হয়নি। পথচারীরা জানান, তারা গুলি শব্দ শুনেছেন এবং এএফপির এক ফটোগ্রাফার স্থানীয় সময় মধ্যরাতের পর ওল্ড সিটিতে অনেক ইসরায়েলি পুলিশকে মোতায়েন অবস্থায় থাকতে দেখেছেন। শান্তিপূর্ণভাবে জুমার নামাজ আদায় করার জন্য রমজানের দ্বিতীয় শুক্রবার জেরুজালেমের আল-আকসা মসজিদ প্রাঙ্গণে হাজার হাজার ফিলিস্তিনি নাগরিক জড়ো হওয়ার পরে ঘটনা ঘটে। ইসরায়েলি পুলিশ জানায়, ইসলামের তৃতীয় পবিত্র স্থানটিতে প্রার্থনা করার জন্য লক্ষাধিক মুসলিম একত্রিত হয়েছিল। ইহুদিদের কাছেও এটি একটি পবিত্র স্থান। তারা এটিকে টেম্পল মাউন্ট বলে থাকে। পুরো শহরে 2000-এরও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানা যায়। তবে পবিত্র রোজার মাস শুরু হওয়ার পর থেকে তুলনামূলকভাবে গত 10 দিন সহিংসতার ক্ষেত্রে শিথিলতা লক্ষ্য করা গেছে। অন্তঃসত্ত্বা নারীদের খুন করা হচ্ছে, ভয়াবহ অভিযোগ উত্তর কোরিয়ার বিরুদ্ধে। ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠল উত্তর কোরিয়ার বিরুদ্ধে। অন্তঃসত্ত্বা মহিলাকে খুন করা থেকে শিশুদের উপর নানা ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা চালানো একাধিক অভিযোগ উঠেছে কিম জং উনের প্রশাসনের বিরুদ্ধে। আরও জানা গিয়েছে, জোর করে বামন মহিলাদের জরায়ু বাদ দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল উত্তর কোরিয়ার প্রশাসন। সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। সেখানে এমন চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। উত্তর কোরিয়া 500 জন ব্যক্তির সঙ্গে কথা বলে রিপোর্ট বানানো হয়েছে। 2017 থেকে 22 সালের মধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন তারা। দেশ ছাড়া এই ব্যক্তিদের অভিজ্ঞতার ভিত্তিতেই 450 পাতার রিপোর্ট প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া সরকার। সেখানেই জানা গিয়েছে, 6 মাসের অন্তঃসত্ত্বা এক মহিলাকে মৃত্যুদণ্ড দিয়েছিল উত্তর কোরিয়া প্রশাসন। কারোর ঘরের মধ্যে নাচতে নাচতে দেশের প্রাক্তন শাসক কিম সুং এর ছবির দিকে আঙুল তুলেছিলেন তিনি। সে ভিডিও ভাইরাল হতে শাস্তির খাড়া নেমে আসে মহিলার উপর। এছাড়া ভয়াবহ অত্যাচারের নানা বিবরণ উঠে এসেছে দক্ষিণ কোরিয়ার এই রিপোর্টে। প্রত্যেকটি হাসপাতালে নার্সদের নির্দেশ দেওয়া হয়েছিল বামন মহিলাদের নামের তালিকা বানাতে হবে। সে তালিকা ধরে প্রত্যেকের জরায়ু বাদ দেওয়ার নির্দেশ দেয় প্রশাসন। নানা বৈজ্ঞানিক পরীক্ষার কাজে মহিলা শিশুদের ব্যবহার করা হতো বলেই জানা গিয়েছে রিপোর্টে। বিশেষভাবে সক্ষম নাগরিকদের শরীরেও জোর করে অস্ত্রোপচার করা হতো যেন তারা সন্তানের জন্ম দিতে না পারেন। সমস্ত বিষয় উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া সরকার। মন্ত্রণালয়ের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, উত্তর কোরিয়ার সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার বিপন্ন। যেভাবে সেদেশে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় সেই প্রক্রিয়া অত্যন্ত নিন্দনীয়। প্রসঙ্গত, প্রথমবার কিমের দেশের সঙ্গে এমন রিপোর্ট প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। 3 মাসে 12,000 বিদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। এই বছরের জানুয়ারি শুরু থেকে 29 মার্চ পর্যন্ত 12,380 জন বিদেশি তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। দেশটির অভিবাসন দপ্তরের মহাপরিচালক দাতুক রুসলিন জুসো এ তথ্য জানান। এদের মধ্যে 9,606 জন পুরুষ আর 2,774 জন নারী রয়েছেন এবং বেশিরভাগই ফিলিপাইন, ইন্দোনেশিয়া, মিয়ানমারের নাগরিক। 3 ক্যাটাগরি বিদেশিদের দেশে ফেরত পাঠানো হয়েছে। এক হচ্ছে যারা কারাদণ্ডের মেয়াদ শেষ করেছেন, দ্বিতীয়ত অভিবাসন অধিদপ্তর যাদেরকে বিভিন্ন সময় আটক করেছে, আর তৃতীয়ত আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে অভিবাসন দপ্তরের হাতে তুলে দিয়েছে। মালয়েশিয়ার অস্থায়ী বন্দিশালা সহ 21টি অভিবাসন ডিপোতে এখনও 11,650 জন অবৈধ অভিবাসী রয়েছেন। মালয়েশিয়া অভিবাসন দপ্তরের মহাপরিচালক জানান, এবছরের 10 জানুয়ারি ঘোষিত মানব সম্পদ সংস্কার কর্মসূচির আওতায় illegal immigrants recalibration plan 2.0 এর অধীনে 27,572টি প্রতিষ্ঠান তাদের 3,22,182 জন অবৈধ অভিবাসীর নাম নিবন্ধ করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।